ভারতের নাকের ডগায় চীনা টাকায় বাংলাদেশে শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। ৬,৭০০ কোটি টাকার এই প্রকল্প শুধু নদী সংস্কার নয়, এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যও পাল্টে দিতে পারে। ভারত কি এটা মেনে নেবে, নাকি আবারও তৈরি হবে নতুন সংঘাত? তিস্তা নদী বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণ, কিন্তু বছরের পর বছর ধরে শুষ্ক মৌসুমে পানি কমে যায়, আর বর্ষায় ভয়াবহ বন্যায় ভোগান্তি হয় লাখো মানুষ। দীর্ঘদিন ধরে সরকারগুলো এই নদীকে ঘিরে মহাপরিকল্পনার স্বপ্ন দেখেছে, কিন্তু টাকার অভাবে প্রকল্প এগোয়নি। এবার সেই উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। গত মার্চে সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চীন সফরে যান। ফিরে আসার পরপরই তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা দ্রুত এগোতে থাকে। চীনের কাছে প্রায় ৫৫ কোটি ডলার ঋণের আবেদন করা হয়েছে, বাংলাদেশি টাকায় প্রায় ৬,৭০০ কোটি। এই অর্থে নদী খনন করা হবে, নতুন বাঁধ নির্মাণ হবে, আধুনিক সেচ ব্যবস্থা চালু করা হবে, বর্ষায় বন্যা নিয়ন্ত্রণ হবে, আর শুষ্ক মৌসুমে কৃষকরা সেচের পানি পাবেন। লক্ষ লক্ষ কৃষক উপকৃত হবেন, ফসল উৎপাদন বাড়বে কয়েক গুণ। কিন্তু ভারতের কাছে এটি অন্যরকম বার্তা, কারণ তিস্তার পানি ভাগাভাগি নিয়ে বাংলাদেশ ভারতের মধ্যে বহুদিন ধরে দ্বন্দ্ব চলছে। ভারত একদিকে নিজে পানি আটকে রাখে, অন্যদিকে চায় না চীন এ অঞ্চলে বড় কোনো প্রকল্পে জড়িত হোক। সীমান্ত ঘেঁষা এলাকায় চীনের প্রভাব মানেই ভারতের কাছে নিরাপত্তার হুমকি। এখন দক্ষিণ এশিয়ায় চলছে ভারত চীনের তীব্র প্রতিযোগিতা। বাংলাদেশ সেখানে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়। চীন চাইছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ হিসেবে বাংলাদেশকে কাছে টানতে। অন্যদিকে ভারত মরিয়া হয়ে চেষ্টা করছে বাংলাদেশকে তার প্রভাব বলয়ে রাখার। তিস্তা প্রকল্প তাই শুধু উন্নয়ন নয়, এটি দুই পরাশক্তির টানাটানির কেন্দ্রবিন্দু। লাভের দিক, কৃষি উৎপাদন বাড়বে, বন্যা নিয়ন্ত্রণ হবে, পানির সংকট কমবে। ক্ষতির দিক, ৬,৭০০ কোটি টাকার বিশাল ঋণ শোধ করতে হবে সুদসহ। চীনের উপর নির্ভরশীলতা বাড়লে ভবিষ্যতে অর্থনৈতিক চাপ তৈরি হতে পারে। ইতিমধ্যে ভারতের কিছু মিডিয়ায় এই প্রকল্প নিয়ে সমালোচনা শুরু হয়েছে। ভারত হয়তো আবার তিস্তা চুক্তির প্রসঙ্গ তুলবে, এমনকি বাংলাদেশের উপর কূটনৈতিক চাপও বাড়তে পারে। কিন্তু প্রশ্ন হলো, ভারত চাপ দিলেও কি বাংলাদেশ পিছিয়ে আসবে? উত্তরাঞ্চলের সাধারণ মানুষ এই প্রকল্পের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছে। তাদের আশা রাজনৈতিক টানাপোড়েন নয়, বাস্তব উন্নয়ন ঘটুক। তাদের চোখে তিস্তা মহাপরিকল্পনা মানে ভালো ফসল, ভালো জীবন। তিস্তা মহাপরিকল্পনা এটি কি হবে বাংলাদেশের ভাগ্য বদলের সোপান, নাকি ভারত চীন দ্বন্দ্বের নতুন যুদ্ধক্ষেত্র? আপনারা কি মনে করেন? মন্তব্যে লিখে জানান। আল্লাহ হাফেজ।